নমস্কার, আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকের রিমির Reception, সেজন্যই বাড়িতে সকলে মিলে রেডি হওয়ার তাড়াহুড়ো পড়ে গিয়েছে। আর মামুনিকে দেখুন, এই কালো শাড়িটাতে কি সুন্দর লাগছে।
এটা রিমি, এটা রৌনক। আচ্ছা। আমার রৌনকের হাত কাটা।
এখন দুপুর পৌনে দুটো মতন বাজছে, সকলেই প্রায় তৈরি হয়ে গিয়েছে। এবার সমস্ত তত্ত্ব নিয়ে বাসে ওঠার তাড়াহুড়ো চলছে। বাসও চলে এসেছে অনেকক্ষণ আগেই। প্রথমে বাসটা ছাড়বে, তারপর যাবে একটা গাড়িও, কারণ বাসে ধরুন যদি কারুর অসুবিধা হয় তখন সে গাড়িতে চলে আসতে পারবে। আর রিভুর একটু বাসে অসুবিধা হয়, সেই জন্য রিভু, সর্দি আর ছোট আর আমি, আমরা সকলে মিলে যাচ্ছি গাড়িতে। আমাদের একটু রেডি হতে দেরি হয়ে গিয়েছিল, তাই আমাদের বেরোতে বেরোতে ওই পৌনে তিনটে মতন বেজে গেল। ওদের বাসটাও ওই দুটো পনেরো নাগাদই স্টার্ট করে দিয়েছিল। দেখি ওদেরকে ধরতে পারি নাকি, এতক্ষণে মনে হয় অনেকটা রাস্তাই চলে গেছে। আর এইদিকে আমাদের রিভুসোনা একটু ঘুমিয়ে নিচ্ছে, যাতে মিমির বাড়িতে গিয়ে অনেকক্ষণ ধরে খেলতে পারে। রৌনকদার বন্ধুরা বলেছিল ভিতর দিয়ে একটা শর্টকাট রাস্তা আছে, কিন্তু আমরা প্রথমে ওটাতেই ঢুকেছিলাম, তারপর ভাবলাম অত তাড়াতাড়ি পৌঁছে গিয়ে আর কি হবে, বাসের সাথে সাথে মেন রোড ধরেই যাওয়া যাক। ওই যে লাল রঙের বাসটা দেখছেন, ওটাই হচ্ছে কনে যাত্রীর বাস। আমরা ধরেও ফেলেছি। এবার আমরা ডানকুনি টোলের প্রায় কাছাকাছি পৌঁছেও গিয়েছি। এই টোলটা পেরিয়ে গিয়েই আমরা ফার্স্ট ব্রেকটা নেব। ওদিকে বাসেও সকলকে ফোন করে দেওয়া হয়েছে। আর দেখুন না, সকলে এতটা রাস্তা নাচতে নাচতে এসে একেবারে ক্লান্ত হয়ে বসে পড়েছে। এখন ওই পৌনে ছটা মতন বাজছে, অনেকটা রাস্তা তো, সকলেই ক্লান্ত হয়ে পড়েছে। আর সেই অনেকক্ষণ আগে খাওয়া হয়েছে, প্রায় একটার দিকে, তাই সকলের অল্প অল্প খিদেও পেয়ে গিয়েছে, তাই একটু দাঁড়ানো হয়েছে। এই দোকানটাতে দেখি কি পাওয়া যায়, যদি চা পাওয়া যায় তাহলে সকলেই একটু চা খেয়ে এনার্জি নিয়ে নেব। চলুন, সকলেরই চা খাওয়া হয়ে গিয়েছে, আমরা আবার রওনা দিয়ে দিয়েছি। আর এই দেখুন, বাসের মধ্যে জানলার ধারে বসে মামনি একটু ঘুমিয়েও নিচ্ছে, যাতে ওখানে গিয়ে আবার হই হুল্লোড় করতে পারে। আসলে বিয়েবাড়ির সময় তো ঠিকভাবে ঘুমটা হয় না, তাই বাসের মধ্যে আর কি একটু হাওয়া লাগতেই ঘুম এসে গিয়েছে।
ঘড়িতে এখন সন্ধে সাড়ে সাতটা। আমরা পৌঁছে গিয়েছি যেখানে অনুষ্ঠানটা হচ্ছে সেই হলটাতে। কি সুন্দর করে সাজিয়েছে দেখুন। কনে যাত্রীর বাস আসতে এখনও দশ পনেরো মিনিট মতন দেরি রয়েছে, আমরা একটু আগেই পৌঁছিয়ে গিয়েছি। এই যে বড় স্টেজটা বানানো রয়েছে, এখানেই রিমি আর রৌনকদা বসেছে। চলুন একবার দেখা করে আসি। নৈহাটি স্টেশনের কাছে যে কমিউনিটি হলটা রয়েছে, এটা সেখানেই হচ্ছে। কি সুন্দর করে চারিপাশটা সাজিয়েছে দেখুন, আর স্টেজ থেকেও লাগছে দারুণ। ওইদিকে কনে যাত্রীর বাসও এসে গিয়েছে। চলুন এবার কনে যাত্রীর সাথে আবার তত্ত্ব নিয়ে একেবারে ঢুকবো। ওখানে পৌঁছানোর সাথে সাথেই আমার এই মিষ্টি আলাপ পরিবারের অনেক সদস্যের সাথে দেখাও হলো, আর বেশ ভালোও লাগলো জানেন। ওই যে আমাদের নতুন বউ আর নতুন জামাই স্টেজের মধ্যে দাঁড়িয়ে ফটো তুলছে। একটু মাসি আর মেশোকেও বললাম যে তোমরাও দাঁড়িয়ে একটু ফটো তুলে নাও। মেয়েদের বিয়ের পর মুখটা কেমন সুন্দর বদলে যায় দেখুন। আজকের রিমির সাজটা একেবারে অন্য রকমেরই লাগছে। আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। চলুন আমরাও একটু ফটো তুলে নিই, তারপর যাব স্টার্টার কাউন্টারটার দিকে। হলে যখন ঢুকলাম তখন দেখি হলের একটা দিক পুরো পরপর স্টার্টার কাউন্টারই বানানো রয়েছে। চলুন দেখে আসি ওখানে কি কি হয়েছে। অনেকক্ষণ ধরেই মনটা এদিকে টানছে। এটা হলো ভেজ Momo আর চিকেন Momo. সব জিনিসেরই দেখলাম ভেজ আর নন ভেজ দুটো অপশানই রয়েছে। বেশ ভালো লাগলো জানেন।
এটা কি ভেজ বল?
এটা কি গো? Fish ball.
Fish ball. Okay, chicken soup, veg soup. বড় কেমন? আর কি কি ভালো বলো? শুধু ফিশ বলই খেলে একটাই, বাকিগুলো খাও।
চিকেনও দারুণ টেস্ট, চিকেনও দারুণ।
চিকেনও ভালো, ব্যাস ব্যাস। আচ্ছা, তোমার ভেজ Momo ভালো? খাও মামনি।
এই তো তোরা নিয়েছিস? আমি কিছু নিই।
হ্যাঁ নিয়েছি, নাও নাও।
স্টার্টারে এত আইটেম রয়েছে, কোনটা ছেড়ে কোনটা খাবো ঠিকই করতে পারছিলাম না। প্রথমে একটু Momo খেয়ে নিয়েছি, এখন এসেছি এই কাউন্টারটাতে। এখানে পাওয়া যাচ্ছে Chicken kebab, আর ওই যে গোলগুলো যেগুলো দেখছেন ওটা হচ্ছে Fish ball, আর রয়েছে মিনি Fish finger. চলুন এগুলো একটু টেস্ট করে দেখা যাক।
আচ্ছা হ্যাঁ, একটা একটা। Thank you. তুমি নিজে নিজে নেবে বলে।
অনেক কিছু স্টার্টারে খেয়ে ফেলার পর একটু হজম করতে চলে এসেছি এই মকটেল কাউন্টারটাতে। এখানে নানান ধরনের মকটেল পাওয়া যাচ্ছে, রয়েছে নানান ধরনের ফ্রুট জুসও। এখানে রয়েছে আমপান্না, ওয়াটারমেলন জুস, আর রয়েছে পাইনঅ্যাপেল জুস। তাছাড়াও এনাদের রয়েছে masala Coke, masala soda, virgin mojito, এইসব আর কি। চলুন আমরাও একটু খেয়ে নিই। তবে আর ফ্রুট জুস নেব না, নেব একটা করে মাসালা কোক। বাহ, ওনারা একটু কেক কাটারও ব্যবস্থা করেছেন, কি সুন্দর করে কেকটা ডেকোরেট করা আছে দেখুন। আর এইদিকে ছর্দি একেবারেই রিভুকে ধরে রাখতে পারছে না, কারণ ও ওর বয়সী কয়েকজন বন্ধু পেয়েছে আর তাদেরকে নিয়েই গোটা বিয়েবাড়ি ছুটে ছুটে খেলে বেড়াচ্ছে। একেই হয়তো বলে বাচ্চা। কি রান্না হয়েছে, কি কি স্টার্টারে রয়েছে, কে কি পড়লো সেই দিকে ওদের কোনো নজর নেই, কয়েকটা খেলার সঙ্গী পেলেই হলো। এবার কেকটা কাটা হবে, কিন্তু তার আগে একবার কেকটাকে গোল করে ঘিরে সকলে ফটো তুলে নিচ্ছে।
এই স্বর্ণর বাচ্চা কোথায়? মাসিমণি এইদিকে তাকান।
এখানে এসেও তোমাকে খাওয়াতে বসতে হয়েছে। তুমি মাছের ঝোল বানিয়ে নিয়ে এসেছো? বাহ, আর কি দেখছি, ডাইনোসর? বাহ, না।
বাহ, এখানে সিলিংটাও কি সুন্দর করে সাজানো হয়েছে দেখুন, আর ঝাড়বাতিটাকেও লাগছে অসাধারণ। আসলে জায়গাটা তো অনেকটা বড়, তাই এখানে সাজানোর জন্য অনেকগুলো অপশান পাওয়া গিয়েছে। ওদিকে ছোটদি রিভুকে খাইয়ে নিচ্ছে, তারপর ছোটদি আর মামনি খেতে বসবে, আর এদিকে আমরা সবাই বসে পড়েছি খেতে। এখন ওই সাড়ে নটা মতন বাজছে। সমস্ত কনে যাত্রীরাই ধীরে ধীরে এবার খেতে বসে পড়ছে, কারণ অনেকটা রাস্তা ফেরত যেতে হবে তো, অনেকটা দেরি হয়ে যাবে না হলে। এখানে প্রথমেই দিয়ে দিয়েছে পিতলের থালা। আর আরও একটা জিনিস নতুন দেখলাম, এখানে মেনু কার্ডটা রয়েছে একটা লুডোর বোর্ড, কি সুন্দর না?
এই যে
যা সত্যি করে ঘর দিয়ে দিয়েছে। ওটা ছক্কাটা চেলে তো
Pomfret fry, green sauce, butter baby naan.
বলছি এটা একটা নতুন নতুন জিনিস দিয়েছে।
হ্যাঁ, লুডো বেশ ভালো লাগলো ছোট্ট লুডোটা।
ভালো দিয়েছে। হ্যাঁ হ্যাঁ।
মেন কোর্সে এতগুলো আইটেম ছিল, হয়তো বলতে বলতে গোটা ভিডিওটাই শেষ হয়ে যাবে, তাও যতগুলো মনে আছে বলি। শুরুতেই ছিল Pomfret fry, আর যারা মাছ খাবেন না তাদের জন্য ছিল পানির বাসিন্দা, আর ছিল গ্রিন সস, আর তারপর বাটার বেবি নান ছিল, তার সাথে ছিল চিকেন আচারি, আর যারা চিকেন খাবে না তাদের জন্য ছিল পানির আচারি, ছিল Basmati rice, আর তার সাথে Illish bhapa, আর ছিল Afgani pulao, Mutton kosha, আর শেষের দিকে যেমন থাকে চাটনি, পাঁপড়, আর মিষ্টির মধ্যে দুই রকমের নতুন মিষ্টি ছিল, রাজনন্দিনী আর রসমাধুরী। তবে একটা জিনিস খুব ভালো লাগলো, সমস্ত ননভেজ আইটেমগুলোরই একটা করে করে ভেজ অপশানও ছিল। যা সব মিলিয়ে আজকের খাওয়া দাওয়াটাও ছিল বিয়েবাড়ির দারুণ।
মাটন আমাকে দাও দু পিস, বেশি না। গ্রেভি গ্রেভি অল্প দাও, বাস।
ব্যাস, আমাদের খাওয়া দাওয়া হয়ে গিয়েছে। আর ওইদিকে ছোটদি, মামুনি, মাসি, সানিদা, মেশো সকলেই খেতে বসে পড়েছেন। এবার ওরা খেয়ে নিক, তারপর সকলে একসাথে আইসক্রিম খাবো। সব শেষে নতুন দম্পতির জন্য একটা ক্র্যাকার্সের শো রাখা হয়েছিল, এখন আমরা সকলে ওটাকেই দেখছি। এরপর সকলেই রওনা দেব। চলুন আজ তাহলে আসি, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে সুস্থ থাকবেন, সচেতন থাকবেন, আর সকলের খেয়াল রাখবেন। আর যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করে একটা শেয়ার করে দিতে পারেন।